আপনারা জানেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার হাত ধরে গণতন্ত্র এসেছে, যার স্যাক্রিফাইসে এই বাংলাদেশে এত কিছুর পরেও উনি দেশ ছেড়ে যায়নি। ইভেন উনি আমাদের দেশে থাকা মানে কি, উনি আমাদের সাথে থাকা হলো আমাদের মনে হয় যে এই দেশে একজন গার্জিয়ান আছে। আজকে উনি অসুস্থ। আমি আমি প্রথমে আমি বাচ্চু ভাইকে একটু অনুরোধ করব যাতে ওনার জন্য যাতে একটু যাতে আমরা একটা দোয়া পড়ি, এটার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
আমরা তোমার কাছে হাতখানা পেতেছি মাবুদ। আমাদের দেশ নেত্রী, আমাদের প্রাণপ্রিয় নেত্রীকে তুমি সুস্থ করে দাও। যে নেত্রী আমাদের জন্য জীবন বাজি রেখে এদেশের মানুষের কল্যাণ, এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য করে দিয়ে ব্যবস্থা নসিব করো, ফিরে দাও। আয় আল্লাহ, এই জনগণের নেত্রীকে হায় মাবুদ পরওয়ারদিগার, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সুযোগ্য সন্তান, আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত আদরের সন্তান জনাব তারেক রহমানকে আমাদের দেশের কল্যাণের জন্য নেতৃত্ব দান করার সুযোগ করে দাও। তাকে সসম্মানে এ দেশে এনার সুযোগ করে দাও মাবুদ। আমাদের রূপগঞ্জের নয়নের মণি মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়াকে বাস্তবায়ন করার সুযোগ দাও মাবুদ। হায় মাবুদ পরওয়ারদিগার, এখানে যারা মায়ারা এসেছেন এবং অন্যান্য শিক্ষক আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আবারও আপনাদের কাছে দোয়া চেয়ে দোয়া চাচ্ছি মাবুদ। তাকে অতু আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।